আমরা দেখুন গঙ্গা নদী, মালদা ডিস্ট্রিক্টের, এটা জাস্ট ক্রস করছি ব্রিজটা। এই মালদা টাউন জাস্ট ছাড়লাম। এবার আমরা ঢুকছি হচ্ছে মঙ্গলবাড়িতে। মঙ্গলবাড়ি রেলগেট পার করে আমরা একদম হাইওয়ে পেয়ে যাব, ন্যাশনাল থার্টি ফোর। ওটা দিয়ে আমরা সরাসরি বেরিয়ে যাবো চাঁচলে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে সকালে চাঁচল, তারপরে হচ্ছে রায়গঞ্জ, বিলাসপুর, দেন আমরা ইটাহারে এসে নাইট স্টে করবো। এরকমই পরিকল্পনা রয়েছে, দেখা যাক কীভাবে বাস্তবায়িত করা যায়। এই যে আমরা এখন ঢুকছি মঙ্গলবাড়িতে, সেই এই যে আমরা এখন মেন রোডে উঠছি, এটা হচ্ছে বাইপাস এন্ড হলো। আর এই এইদিকে বাইপাস, আমরা টাউন থেকে বেরালাম। এখন আমাদের এই যে হ্যাঁ মালদা না, মালদা বাইপাস ক্রস করেছি।
মালদা বাইপাস।
হ্যাঁ মালদা বাইপাসটা এখন মিশ্র ন্যাশনাল হাইওয়েতে। আর এই রাস্তাটা চলে গেছে সোজা একদম চাঁচল, গাজল এবং হচ্ছে সোজা রায়গঞ্জ দিয়ে একবারে আপনার শিলিগুড়ি। পাম্পে আছি, এই যে আমাদের গাড়িটা রিফুয়েলিং চলছে। আজকে পঁয়ত্রিশশো টাকায় মেরেছি, চলছে রিফিউলিং। আলমপুর এক লাখই ঢুকলাম আমরা। এই আলমপুর সম্বন্ধে বলি, এক লাখই এখানে একটা স্টেশন আছে যার উপর দিয়ে রাজধানী বন্দে ভারত সমস্ত ট্রেনই যায়। এবং আমাদের কিশলয়ের ফার্স্ট যে ব্রাঞ্চটা আমাদের মহারাজপুর ছিল, সেই মহারাজপুরটা এই বাপাস দিয়ে রাস্তা আছে আলমপুর এক লাখি, এখান দিয়েও যাওয়া যায়। তো যাই হোক, পুরোনো একটা স্মৃতি মনে পড়লো, তাই ব্লগে দেখাতে বাধ্য হলাম। ইয়েস জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, আমাদের মহারাজপুর যে বাস ছিল বাসটা এখান দিয়ে যেতে হতো, বুঝলে তো?
হুম,
এখান দিয়ে যাওয়া যায়, আর একটা জায়গাতে যাওয়া যায়, তোমাকে দেখাবো একটু পরে, সেটা একটু পরে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই হচ্ছে সেই এক লাখি আলমপুর, এখানে হাট বসে। এই দেখো বাইরের রাস্তা যাচ্ছে না একটা, দেখো এই যে এই রাস্তাটা, এই যে এটা, এটা আলমপুর এক লাখি গেল, আর সোজা যাচ্ছে গাজল। আমরা এখন গাজল টোল প্লাজায় ঢুকে গেছি। এই দেখুন লেখা আছে ফারাক্কা রায়গঞ্জ হাইওয়েজ লিমিটেড, অর্থাৎ এই টোল প্লাজা ফারাক্কা রায়গঞ্জের তত্ত্বাবধানে রয়েছে। তো আমরা এখন গাজল ঢুকছি। এই গাজলের এই টোল প্লাজা ক্রস করে আমরা কদুবাড়ি বলে জায়গা আছে একটা, সেখান থেকে বায়ে টার্ন নেব, নিয়ে আমরা চলে যাব সামসি হয়ে একবারে চাঁচল। এটা গাজল টোল প্লাজা। এখন টোল প্লাজা ক্রস করে এই একটা জিনিস দেখাচ্ছি। এই দেখুন দুটো হোটেল মা লক্ষ্মী। এখানে সমস্ত বাস ভলভো, যেগুলো আপনার হচ্ছে শ্যামলী থেকে শুরু করে গ্রিন লাইন, আরাধনা, টোটাল বাসগুলো এখানে রাতের বেলায় হল্ট করে, কারণ এখান থেকে না না সোজা সোজা রাজগঞ্জ সোজা।
রায়গঞ্জ বাইরে
আগে রাস্তা নিচে ছিল, ঠিক আছে, এটা ফ্লাইওভার করেছে, করে রাস্তাঘাটে জ্যাম জট কমিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সমস্ত ধরনের ভলভো বাসগুলো রাতের বেলা শিলিগুড়িগামী যে বাসগুলো আছে ওখানে হল্ট করে, ওখানে খাওয়া দাওয়া হয়। দেন তারপরে এখান থেকে টুয়ার্ডস রায়গঞ্জ, ইসলামপুর হয়ে একবারে সরাসরি চলে যায় কোথায়? শিলিগুড়িতে। তো গাইজ আমরা এখন ন্যাশনাল হাইওয়েতে রয়েছি। দেখুন রায়গঞ্জ দেখাচ্ছে, এই দেখুন চাঁচল বাদিক। আমরা চাঁচলের রোড ধরবো একটু পরেই। সামনে একটা মোড় আসছে, মোড়টাকে বলে কদুবাড়ি মোড়। কদুবাড়ি মোড় থেকে আমরা ডান দিকে যাব। কদুবাড়ি এক চৌমাথা, ডান দিকে চলে গেল গাজল, দেন ওখান দিয়ে বালুরঘাট, হিলি ওদিকে চলে গেল, আর বাঁদিকে চলে গেল আপনার হচ্ছে চাঁচল, আর সোজা গেল আপনার ট্রেন যাচ্ছে শিলিগুড়ি। বাইরে ঢুকবে, হ্যাঁ দেখো সিগন্যাল আছে কিনা। এটাকে বলে গাইস কদুবাড়ি মোড়। বাইরে ঢোকাও, হ্যাঁ সিগন্যাল আছে, চলো। এটা হচ্ছে কদুবাড়ি মোড়। এই যে এদিক দিয়ে চলো, এই ডান দিকে চলে গেল গাজল, সোজা শিলিগুড়ি, আর আমরা এখান দিয়ে যাবো হচ্ছে চাঁচল।
এই মোড়টার নাম কি?
চাঁচল এটাকে বলে কদুবাড়ি মোড় বলে, ঠিক আছে।
একদম
আর এই দোকানটায় আমি অল টাইম এসে খাওয়া দাওয়া করতাম যখন মহারাজপুরে মহারাজপুরের ব্রাঞ্চ ছিল।
পূজা হোটেল,
ইয়েস, আমরা এখন সামসি দেখাচ্ছে কুড়ি কিলোমিটার সামসি।
হরিশ্চন্দ্রপুর, রাতোয়া, সামসে দিয়ে চলে যাবো।
হ্যাঁ না, রাতুয়া অনেক দূরে, রতুয়া মানে আমরা যাবো কোথায় বলো তো?
ওই রোডেই যাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর অনেক দূর, আমরা ওদিকে যাবো না তো আমরা। আর এখানে আমার একটা পিসি বাড়ি আছে একটু সামনে গিয়েই, ইটভাটার কাছে। তো এটা চাঁচল রোড, ওকে গাইজ। আর এই এখন গাড়ি দেখতে পাচ্ছি, ঝাড়খণ্ডের গাড়ি, ডাম্পার। এই রোডটা সোজা চলে গেছে চাঁচল। এইখানে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়েও মহারাজপুর যাওয়া যায়। এটাকে বলা হয় রসিকপুর। রসিকপুর হয়েও মহারাজপুর যাওয়া যায়। আমি মহারাজপুরকে এই কারণে হাইলাইট করছি, কারণ হচ্ছে আমাদের বাইরের প্রথম ব্রাঞ্চ হিসাবে কিন্তু মহারাজপুরকে ট্রিট করানো হয়েছিল। আর এই দেখুন হরিশ্চন্দ্রপুর ফর্টি ফাইভ কিলোমিটার্স। আমরা অতদূর যাবো না, আমরা যাবো চাঁচল। চাঁচল হচ্ছে থার্টি ওয়ান কিলোমিটার্স। আর আমার যে পিসি বাড়ির কথা বলছিলাম, আমার সেই পিসি বাড়িটা হচ্ছে এই দিকটাতে অবস্থিত। পিসি বাড়ি যেতে গেলে এই জায়গায় নামতে হয়, জায়গার নামটা ভুলে গেছি। এই রাস্তা দিয়ে যেতে হয় ফাটার পাশ দিয়ে।
আর এটা হচ্ছে যে মহানন্দা নদী আছে, সেই মহানন্দা নদীর উপরে ছোট একটা ব্রিজ। এই নদীটাই হচ্ছে এক লাখের পাশ দিয়ে বয়ে চলে গেছে বঙ্গোপসাগরের দিকে। তো যাই হোক, আমরা এখন মহারাজপুরের কাছাকাছি আছি। জাহাঙ্গীর কাছি, এই যে মহারাজপুর ব্রাঞ্চ যেতে গেলে এইখান দিয়ে যাওয়া যায়, আমি দেখাচ্ছি চলো।
হুম,
আমরা এখন সামসি রোডে চলেছি। এই যে এই বাঁধে নামতে হয়, ঠিক আছে, বুঝতে পারলা? এটাকে বাঁধ বাঁধ রোড বলে। এই যে এই বা পাশ দিয়ে চলে গেল মহারাজপুর, এই রাস্তাটা, এই যে এই রাস্তা চলে গেল মহারাজপুর, যেখানে ব্রাঞ্চ ছিল আমাদের। এই দেখুন কি সুন্দর আম গাছে বোলগুলো এসেছে, সত্যি একটা অপূর্ব দৃশ্য, দেখলে চোখ জুড়িয়ে যায়। আরে মালদাই হচ্ছে আমের জন্য বিখ্যাত, ঠিক আছে? শুধু ভারতবর্ষ নয়, পৃথিবী ব্যাপী মালদার, হ্যাঁ জগৎ বিখ্যাত হচ্ছে মালদার আম।
জগৎ বিখ্যাত।
আমরা সামসির কাছাকাছি আছি, আর মাত্র পাঁচ কিমি গেলেই। আর এই যে রেল লাইনটা দেখছেন, এটা আপনার হচ্ছে মালদা থেকে সরাসরি সামসি হয়ে রায়গঞ্জের পাশ দিয়ে গিয়ে ইটাহার হয়ে একদম আপনার শিলিগুড়ি যাচ্ছে। এটা হচ্ছে মেন লাইন। এখান দিয়ে বন্দে ভারত এক্সপ্রেস প্রতিদিন যায়, আপ ডাউন করে, একবার যায় একবার আসে। তো যাই হোক, আমরা এখন চলেছি সামসির কাছাকাছি। আমরা জাহাঙ্গীর কবে বেরিয়েছি ভাই? আমরা এগারো তারিখ, তাই তো? আমরা এগারো তারিখ থেকে আমরা ব্লগটা কন্টিনিউ করছি। টোটাল বেঙ্গলের আমরা কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি টোটালটা ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, আমরা এখন সামসির খুব কাছাকাছি আছি। এ গ্যাং অফ কিডস,
কতটা ছেদ বাবা।
কি সুন্দর সব স্কুল থেকে যাচ্ছে বাচ্চাগুলো, দেখেও ভালো লাগছে না?
দেশের ভবিষ্যৎ।
একদম অবশ্যই দেশের ভবিষ্যৎ দশের ভবিষ্যৎ, মানে খুব ভালো লাগলো বাচ্চাগুলোকে, তাই ভিডিও ক্যাপচার করলাম। আর আমরা এই বৃষ্টির মধ্যে আমরা সামসি বর্তমানে কাঠিহারের যে যাওয়ার রাস্তা বাইপাসটা, হ্যাঁ একদম
আমরা প্রবেশ করে গেলাম। এই রাস্তা দিয়ে তো সেদিন গেলাম, এই রাস্তা দিয়ে সেদিন গেলাম আমরা।
হতে পারে। যাই হোক, রাস্তাখানা খুব ভেরি রিসেন্ট চালু হয়েছে, কারণ আমরা সামসি ঢুকলাম না পুরোপুরি। ওই যে দেখুন টাওয়ার দেখা যাচ্ছে বড় বড়, ওই টাওয়ারগুলো হচ্ছে সামসির টাওয়ার, সামসি শহরের বা রেল স্টেশনে ঢোকার জন্য। আর এটা হচ্ছে বাইপাস, নতুন চালু করেছে। এই বাইপাসটা সরাসরি বাদিক দিয়ে চলে গেছে কাঠিহার বিহারের, আর আমরা ডান দিকে নেব, নিয়ে চলে যাবো এখন সরাসরি চাঁচল। এই হচ্ছে আমাদের সদ্য জন্ম দেওয়া নতুন একটা ব্রাঞ্চ চাঁচল। এই হচ্ছে ইয়েস ব্যাংক সার্ভিস প্রোভাইডার কিশলয়ের। আচ্ছা, এখনো পুরোপুরিভাবে রেডি করা হয়নি। এটা নোটিশ বোর্ড, এটা কাউন্সেলিং রুম, এদিকে বাথরুম আছে। কাউন্সেলিং রুমটা ঠিক এরকম করা হয়েছে। আর হ্যাঁ, এটা হচ্ছে রিসেপশন কক্ষ করা হয়েছে। আচ্ছা, এটা cash counter one, cash counter two. আর হ্যাঁ, মর্নিং। এটা ম্যানেজার কক্ষ, এটা ম্যানেজারের ঘর। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। জাহাঙ্গীর বাবু,
কাজের মাছ ডেকোরেশনটা খুবই ভালো হয়েছে এবং গোলের যে পিলারগুলো করে নেওয়া হয়েছে খুব ভালো হয়েছে এবং চারদিকে পর্দা লাগানো ঝাঁচকচকে একদম খুব সুন্দর লাগছে এগুলো।
হুম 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 thank you. রাইট. ভবিষ্যতে চাঁচলটা আলাদা একটা ডিস্ট্রিক্ট হতে পারে, এরকম একটা জল্পনা উঠেছে, জানি না কতদূর সত্য, বাট মেবি হতেও পারে। আমরা এখন চাঁচল থেকে, হ্যাঁ ডান দিকে ইন্ডিকেটার দাও, আমরা যাবো ইটাহার। ইটাহার থেকে বাঁ দিক দিয়ে এনএইচ থার্টি ফোর এবং শিলিগুড়ি মোড় ক্রস করে আমরা চলে যাব সরাসরি, একদম সরাসরি বিলাসপুরে। ওকে গাইজ, এটা হচ্ছে চাঁচল সিটি, পুরো প্ল্যান্ট সিটি একটা, খুব সুন্দরভাবে পরিসজ্জিত, বড় বড় শপিং মল থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা চাঁচলে রয়েছে। আগের থেকে অনেক ডেভেলপমেন্ট হয়েছে। আমরা এখন চাঁচল থেকে অনেকটা দূর চলে এসেছি। এই যে যে বাইরের যে গ্রামটা দেখতে পাচ্ছেন বা হাতে, একটুখানি গেলেই বিহার বর্ডার, মানে বিহার সীমান্ত।
ওগুলো থেকে বিহার, ওইখান থেকে সব বিহার, ওদিক থেকে বিহারের সীমান্ত ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে বিহার শুরু হচ্ছে, ডান দিকে যাবা। হ্যাঁ, এই এই যে বিহার, এই যে রাস্তাটা যাচ্ছে দেখছেন, এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা, এটা হচ্ছে বিহারের রাস্তা, আর এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাস্তা, ঠিক আছে।
এই যে বিহার চলে গেল, বিহার চলে গেল।
এটা মালদা ডিস্ট্রিক্ট পুলিশ টাউন, আর এটা হচ্ছে নাকা চেকিং পয়েন্ট, অর্থাৎ বিহারের অনুপ্রবেশকারীরা এখান থেকে সমস্ত কিছু পাকড়া ফাকড়া যা করা হয়। আর এটা একদম এটা বিহার মোড়, মানে ওই মেন বিহার মোড় না, এটা এখানকার বিহার মোড়।
এটা হচ্ছে মোড়, বুঝলি?
আর এই রাস্তা চলে গেছে না, ওটা ইয়ে বিহার বললাম তো, হ্যাঁ।
তাহলে এটা তো বেঙ্গল না, তাহলে একটু
আর এই হচ্ছে সেতুটার নাম কি আছে মনে নেই।
লাভার লাভার লাভ সেতু,
হ্যাঁ, মধুপুর সেতু নাকি দেখালো। যাই হোক, এটা একটা নদী।
লাভ সেতু,
এই না না বুঝতে পেরেছি, এটা সেই ইয়ে নদীটা ভাই, কোনো সেতু নয় ভাই।
লাভ সেতু।
আরে নদীর নামটা বলো না।
আমি আর কে মারছি না, বইখানে বলে মেলা হয় এখানে।
ময়ূরাক্ষী ময়ূরাক্ষী।
না না ইয়ে নদী তোমার ভুলে গেলাম, যাই হোক আর ছাতা মনে পড়ছে না। যাই হোক, মহানন্দা, সরি মহানন্দা নদীটা ভুলে গেছি নামটা, মানে যাই হোক এখানে পুরো পাহাড় পাহাড় ফিলিংস লাগছে, কারণ পাহাড়ের রাস্তাগুলো অনেকটা এরকম হয়,
হ্যাঁ হ্যাঁ,
বইখান বেলা এখানে সমস্ত ছেলেমেয়েরা এখানেই আসে, বিশাল মেলা হয়।
তাই না? কি করতে প্রেম প্রেম করতে না লাভ সেতু, ঠিক বলেছো ভাই, প্রেম করতে আসে না।
লাভ লাভ সেতু, হ্যাঁ ওই জন্য লাভ সেতু বলা হয়। না আমি আর কে মারছি না, একটা পার্টি লাভ সেতু
আরে আমি কোথায় আর কি মানলাম রে ভাই, আমি তো তাই বললাম।
তুমি তো জানো না, সেজন্য আমি জানি।
আরে ভাই আমি এগ্রি হলাম তো লাভ সেতু ওটা। বিকালবেলায় কপত কপত এখানে এসে প্রেম করে, ঠিক আছে, পাতি বাংলায়। এই যে হচ্ছে ইটাহার মোড়, এটা সোজা কালিয়াগঞ্জ চলে গেল। আর এই যে বাস সাইডের রাস্তাটা, এটা কলকাতা থেকে আসছে। আমরা এখন বাজে করে সিগন্যাল লাগানো, চলে যাও, ঠিক আছে।
যা যা চলে যাও।
এটা হচ্ছে ইটাহার থেকে টু ওয়ার্ডস, হুম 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 কালিয়াগঞ্জ বালুরঘাট গেল।
বালুঘাট গেল না সেটা?
আমরা এই রাস্তা দিয়ে আবার ওইদিকে কুসুমনি যাবো বুঝলে, আমরা এখানে রিটার্ন আসবো বুঝলে।
হ্যাঁ আমি জানি। তো এই দেখুন রায়গঞ্জ চোদ্দ কিলোমিটার, ভোপাল
হ্যাঁ,
হ্যাঁ এখানে
দশ, দুর্গাপুর নয়। তো রায়গঞ্জ সামনে, রায়গঞ্জ ক্রস করে আমরা বিলাসপুর বাঞ্চে যাবো। আর এটা প্রপার হচ্ছে N H thirty four national highway, চলেছে সোজা দুর্বার গতিতে কোথায়? শিলিগুড়ি। ওই তোমার হচ্ছে রায়গঞ্জ ছাড়িয়ে, ঠিক আছে। আমরা করণ দিকে ঢুকছি তো। গাইস এখনো টোল প্লাজাটা চালু হয়নি, সবকিছু রেডি জাস্ট। চলো চলো,
ভেতরে লাইট ফোকাস আছে দেখতে পাচ্ছি।
সবই আছে কিন্তু এখন চালু হয়নি। যাক জাহাঙ্গীর বাবু পয়সা বেঁচে গেল।
বেঁচে গেল। আমরা মনে করছিলাম যে আমাদের টোল ট্যাক্সি কাটবে, যাই হোক দেখে শুনে মনে হচ্ছে যেটা ভাবছিলাম আর কি কাটা না, সেটা সত্যি
না আমি জানি এখানে চালু হয়নি এখনো, যাই হোক পয়সা একদম।
ওই ফ্লাইওভার চালু হইলে এটা চলবে।
ভালো।
হ্যাঁ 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 ফ্লাইওভার চালু হলেই টোল প্লাজা কাটা শুরু করে দেবে। এটা রায়গঞ্জের হচ্ছে টোল প্লাজা, ঠিক আছে। আর একদম, আর গাড়ি খাড়াটা আসতে করে হয় ওইটা দেখাবো আমি, হ্যাঁ ওই যে এইটা বোর্ডটা দেখাবো।
এখানে বলতে ফ্রিতে আমরা যেতে পারছি। আর একটা ফাঁকে একটুখানি কথা বলিনি রাজুদা,
টুঙ্গি দিঘি চোদ্দ কিমি, ডালখোলা সাঁত্রিশ। বাবা আমরা শিলিগুড়ি চলে এসেছি, আর শিলিগুড়ি পৌঁছে গেছি, বাঁদিকে যেতে হবে আবার, ঠিক আছে। সো
সোজা চ, সোজা চ, যে বাঁ দিকে টার্নিং, চ সোজা চ, বিল্ডিং এর নিচে চ।
স্ট্রেট চলো। এই যে কিশলয়ের ব্যানার দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বিলাসপুরে।
হ্যাঁ ম্যাডাম আমি নিচে
Thank you. আমরা এখন বিলাসপুর ক্রস করছি।
আজকে আমাদের ডেস্টিনেশন বুনিয়াদপুর, দিনাজপুরের। আজ আমরা বুনিয়াদপুরে থাকবো, তো রায়গঞ্জ থাকা হচ্ছে না আমাদের। তো চলেছি এখন বুনিয়াদপুরের শিলিগুড়ি মোড়। গাইস, আমরা এখন যাব বাদিকে, বাদিক বাদিক হ্যাঁ, এই বাদিকে রাস্তাটা চলে গেছে। এই ডান দিকে হচ্ছে কলকাতা কৃষ্ণনগর, আর এই রাস্তা চলে গেছে টোটাল হচ্ছে কালিয়াগঞ্জের ওপর দিয়ে বুনিয়াদপুর হয়ে গঙ্গারামপুর হয়ে বালুরঘাট। তো আজকে আমরা বুনিয়াদপুর স্টে করব। তো এটা হচ্ছে সেই রাস্তা।
আমরা চেষ্টা করবো এই কারণেই, কারণ কালকে পাঞ্চেপাড়া মিটিং
কালিয়াগঞ্জ শহর এন্টার করছি। এটা হচ্ছে কালিয়াগঞ্জের হচ্ছে এন্ট্রান্স, খুব সুন্দর। এখানে দেখুন, অ্যাকচুয়ালি আমি যখন দু তিন বছর আগে এখান দিয়ে গেছিলাম তখন রাস্তাগুলো জাস্ট তৈরি হচ্ছিল, ঠিক আছে।
ডান দিকে
তো এখন দেখতে পাচ্ছি রাস্তা পুরো সেজে উঠেছে এবং
রায়গঞ্জে আমি যাবো না, রায়গঞ্জের সিলি রায়গঞ্জের শিলিগুড়ি ওটা ওটার দিকে
রাস্তার দুপাশ দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে লাইটগুলো সুন্দর করে করে দিয়েছে।
ওটার দিক দিয়ে যাওয়াটা রাস্তা আমরা জানি।
ভালো, বেশ কালিয়াগঞ্জ শহরটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে।
আমি ওটা বলছি না যে কুসকুসি আমি তুমি ওই রায়গঞ্জের দিকে না গিয়ে
সুকান্ত মোড়, আর এটা হচ্ছে সুকান্ত মোড় বিখ্যাত। আর আমরা ডান দিক দিয়ে যাব। সামনেই হচ্ছে কালিয়াগঞ্জ থানা, আর এই হচ্ছে রেলগেট। এই যে রেলগেটটা আছে আপনার ওই বালুরঘাট যে এক্সপ্রেস গুলো আছে এই লাইন দিয়েই সেটা যায়, এবং এটা হচ্ছে সিঙ্গেল লাইন, এটা শিলিগুড়ি লাইন কিন্তু নয়।
দেখাও দেখাও।
এই তো সামনে কালিয়াগঞ্জ স্টেশন, সিঙ্গেল লাইন। এখানে প্রচুর জ্যাম হয় যখন ট্রেন আসে। আর সামনেই হচ্ছে কালিয়াগঞ্জ থানা, মানে পুলিশ স্টেশন। আচ্ছা, এখানে শ্রীনিকেতন আছে, বিশাল ব্যাপার তো। কালিয়াগঞ্জের শাখা শ্রীনিকেতনের একটা। আর এক এক করে যাই, এই দেখুন, এটা হচ্ছে নজমু নাট্য নিকেতন। এটা একটা হচ্ছে অডিটোরিয়াম যেখানে বিভিন্ন জিনিস পারফর্ম হয়। আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে আমরা এই যে কালিয়াগঞ্জ থানা ডান দিকে চলে গেল। আমরা কালিয়াগঞ্জ থানা জাস্ট ক্রস করে আমরা এগিয়ে চলেছি আহ কুশমান্ডি এবং ডান দিকে বুনিয়াদপুরের দিকে। গাইস, আমরা বুনিয়াদপুর থেকে, দেখুন বুনিয়াদপুর, আর মাত্র ছ কিমি দূরে আছি।
এটা হোক হলে ওটা
আর সামনেই বুনিয়াদপুর আর ছ কিমি, তারপরে আমরা ওখানে থামবো। হোটেল এখনো বলা হয়নি, গিয়ে ওখানে হোটেল খুঁজে ব্যাস হোটেলে স্টে করবো আমরা। দেন কালকে যাবো কুশমান্ডি ব্রাঞ্চে। বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি, দেখুন আমরা বুনিয়াদপুরে এন্টার করে গেছি। ওইটা ছিল বুনিয়াদপুর পৌরসভা। জাহাঙ্গীর, কি ডেভেলপমেন্ট সিটি না ভাই?
হুম
বুনিয়াদপুরের মতন ছোট্ট একটা জায়গা, সেটাকেও তোমার হচ্ছে
দুনিয়াতে তো গলা ছাড়ার কথা ছিল।
পৌরসভা। হ্যাঁ, এখানে হবে তো বাবা মা, আবার হওয়ার কথা ছিল বলতে। এটা পুলিশ ফাঁড়ি বুনিয়াদপুরের।
কত অট্টালিকা নতুন
হ্যাঁ প্রচুর, একদম একদম একদম। আমরা বুনিয়াদপুরের একদম নিয়ার অ্যাবাউট কাছে যাচ্ছি, কারণ এই দেখুন বুনিয়াদপুর দেখাচ্ছে আর দুই দশমিক এক কিলোমিটার, দু কিলোমিটার। সামনে সম্ভবত কোর্ট আছে, বুঝলে Jahangir?
থাকতে পারে।
Now we are at, এখনো বুনিয়াদপুর ঢুকিনি আমরা। এই শহরের পৌরসভার যে সমস্ত লাইটগুলো নজরে আসছে আমাদের অলরেডি, না ভাই? বুনিয়াদপুর হচ্ছে দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। Okay, government of West Bengal, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট জাহাঙ্গীর ভাই। আর এই যে বুনিয়াদপুরের শহরের অলরেডি, এই এত সকাল লাইট জ্বেলে দিয়েছে ভাই পৌরসভা, এখনো তো অন্ধকারই হয়নি ভাই। এটা হচ্ছে সার্কিট হাউস, অর্থাৎ নেতা মন্ত্রী মুখ্যমন্ত্রী আজ যদি কখনো স্টে করে এখানে এসে স্টে করে। আচ্ছা, এখানে অনেক কিছু আছে।
মাটিকে সব
হ্যাঁ, এই যে office of the sub divisional officer, এখানে সমস্ত প্রশাসনিক অফিসে যে গঙ্গারামপুর মহকুমা আদালত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আদালত আছে, দেখো সাব ডিভিশনাল কোর্ট।
এটা আমাদের এই
আচ্ছা, সাব ডিভিশনাল কোর্টটা তাহলে গঙ্গারামপুরের এখানে করেছে, তাই তো?
বড়াইল কর্মতীর্থ।
অনেক ডেভেলপমেন্ট তো ভাই। আমরা বর্তমানে বুনিয়াদপুরে এন্টার করে যাচ্ছি।
দেখো, আগে জিজ্ঞাসা করো না, টাউনের সিগন্যালের কাছে বলবা দাঁড়াও।
হ্যাঁ, আমি দাঁড়াতে বলছি। এটা হচ্ছে বুনিয়াদপুর বাস স্ট্যান্ড, এখান থেকে বাসগুলো ছাড়ে সব জায়গার। আচ্ছা এক কাজ করো, দাঁড়াও,
দেখি তাহলে পথে ভালো,
এই বাপাশে দাঁড় করাও, বাপাশে দাঁড় করাও। হ্যাঁ, বালুরঘাট তিপ্পান্ন, গঙ্গারামপুর তেরো, গাজল উনত্রিশ কিলোমিটার।
এমন জায়গায় এসে দাঁড় করাবো।
আমাদের গাড়ি।
আচ্ছা।
আমরা বর্তমানে এখন আছি, এটা বুনিয়াদপুর সিটি পৌরসভা, আমরা এখানে বর্তমানে আছি। এই আমাদের গাড়ি পার্কিং চলছে। আর আজকে আমরা এই হোটেলটায় উঠেছি, হোটেল চৌধুরী অ্যান্ড লজ। এখানে লজিং ফুডিং সবই আছে। আমরা এই উপরে রুমটা নিয়েছি।